এবার এ কেমন বিক্ষোভ নিয়ে পথ অবরোধ করলেন চাষিরা। BSF এর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ সীমান্তের চাষিরা।
আমাদেরকে বর্ডারে যেতে দেয় না, আর বর্ডারে যেতে দেয় না, আর BSF এন্ট্রিও করে না।
তাহলে ভাবুন একবার যে BSF কে আমরা এতটা সম্মান করি, শেষে কিনা তাদের বিরুদ্ধেই আজ বিক্ষোভ। তাই এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর দেখাতে চলেছি আমরা। BSF এর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে পথ অবরোধ করে বিক্ষোভ সীমান্তের চাষিদের। ঘটনাটি ঘটেছে আজ সকাল 7টা নাগাদ মুর্শিদাবাদের ডোমকল মহকুমার সাগরপাড়া সীমান্তে সিংপাড়া এলাকায়। জমিতে এন্ট্রি দিতে দেরি করে কৃষকদের, তারপর আজ করিয়ে নেওয়ার অভিযোগ উঠল BSF এর বিরুদ্ধে। আজ বুধবার সকালে সাগরপাড়া সিংপাড়া BSF ক্যাম্পের জওয়ানদের বিরুদ্ধে এই অভিযোগ তুলে বাঁশ, লাঠি ও সাইকেল বেঁধে রাস্তা আটকে বিক্ষোভ দেখায় সিংপাড়া সীমান্তের কৃষকরা। ঘটনায় অবরুদ্ধ হয়ে পড়ে জলঙ্গি টু শেখপাড়া রাজ্য সড়ক। তাদের অভিযোগ, জমিতে চাষ করতে যাওয়ায় এন্ট্রি নিতে গেলে তাদের দেরি করে এন্ট্রি দেওয়া হয়। এমনকি প্রায় ক্যাম্পের জওয়ানরা তাদের দিয়ে আগাছা পরিষ্কার ও পায়খানা বাথরুম পরিষ্কার করিয়ে নেন বলে অভিযোগ। আজ বুধবার সকালে মাঠে চাষের উদ্দেশ্যে চাষিরা পয়েন্টে গেলে চাষিদের দিয়ে BSF এর নিজের ক্যাম্পে মাটি কেটে দিতে বলে জওয়ানরা। চাষিরা রাজি না হয় তাদের দেরি করে এন্ট্রি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই সমস্ত কৃষক একসঙ্গে নরসিংহপুর বাজারে রাস্তা আটকে বিক্ষোভ দেখায়। ফলে আটকে পড়ে বাস, লরি সহ রাস্তা চলতি যানবাহন। সকাল 7টা থেকে সাড়ে 8টা পর্যন্ত প্রায় দেড় ঘন্টা চলে অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী এবং জলঙ্গি ব্লক কর্মাধ্যক্ষ বাবুলাল মণ্ডল। তাদের অভিযোগ শুনে পুলিশ তারপর কৃষকদের যে সমস্যা, সে সমস্যা সমাধানের জন্য পুলিশ আশ্বাস দিলে তারপরেই পুলিশের কথা মতো অবরুদ্ধ উঠে নেয় চাষিরা। তারপর রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আমরা এই অপরাধ ডাকিছি যে আমাদেরকে পয়েন্টে নামতে গেলে বিভিন্ন ধরনের ন্যাংটাগিরি, কাপড় খুলি শুধু চেক করা হয়। তারপরে ওদের কাজ করিলাই, বাথরুম, পায়খানা সব সাফ করিলাই, শুধু ক্যাম্পে যাই। আবার যদি কেউ একটা সই করতে যায়, যে চার পাঁচখান বাঁশ লাগবে, নাহলে সই দিব না খো। তারপরে আমাদের ওখানে একটা, আমরা হলেও বট গাছ লাগিয়েছি যে মানুষ মাঠ ঘাট থেকে আইসি 5 মিনিট আরাম সারবে, এই আরামটাও সারতে দেয় না, মানুষ ওখানে গিয়ে তাড়িয়ে দেয়। আর প্রত্যেক দিন ওদের কাজ করিলি গা আমাদেরকে মাঠে নামতে দিবে। তাহলে আমাদের কাজ করবো না ওদের কাজ করবো এই রোদ গরমের সময়?
আজকে কি কি করেছে আজকে?
আজকে হলো মাঠে ওরা মাটি কাটি নিবে, তারপরে গা ওরা হলো আমাদেরকে মাঠে নামতে দিবে, তার আগে নামতে দিবে না। আর আমাদের 6টার সময় এন্ট্রি করে, 7টা বাজিয়েছে, তাও নামতে দিছে না খুব।
এইসব যখন কাজ করতে বলে, আপনারা না করবো না, না করলে কি বলে?
না করলে ধরে মারে, এক একজনকে মারে শুদ্ধি, আবার এন্ট্রি করবো না তাই বলে গালাগালি করে। আবার তোমার ওই এখন মাঠে বিষ দিবে মানুষ, আরাম সারবে, এইটুকুও সারতে দেয় না।
আমরা চাইছি যে BSF একবারে জিরো পয়েন্টে যাক, গাঙ্গের নদীর ধারে যাক।
আপনার নাম?
আমার নাম শফিকুল মন্ডল।
বাড়ি?
রামনপাড়া।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আমাদেরকে বর্ডারে যেতে দেয় না, আর বর্ডারে যেতে দেয় না, আর BSF এন্ট্রিও করে না, আর আবার খুলে ঘাট জুড়িলেন, রাস্তা অবরোধ করে, আরে একবারে বলে আমার কাছে আসতে দেবো না, আর পিটাপিটি করে, আর কি হাসা গালাগালি দেয়। মাঠে গেলে আমরা একটু এই বটতলাতে দাঁড়াতেও দেয় না, একটু গাছতলাতে দাঁড়াতেও দেয় না, যে খালি বলে, হ্যাট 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 হ্যাট। গাছতলা একটা গাছ আছে, বটের গাছে, আমাদেরকে যেতে দেয় না। আজকে মাটিতে মাটি সোর্স করে নিছে, ওদের রাস্তার সুবিধা, আমরা কাজ করব না সোর্স করব। আর BSF এই রাস্তা সোর্স করে নিছে। হ্যাঁ, মাটি সোর্স, ঘাট জুড়ি নিছে।
আপনাদেরকে মাঠে নামতে দিচ্ছে না, ওই করে নিচ্ছে।
হ্যাঁ, মাঠে নাম দিচ্ছে না, মাঠে তো ওই করে নিছে, মাঠে নামতে দিচ্ছে না, ওই করে নিছে। আর গালাগালি কি?
গালাগালি করছে, প্রতিবাদে আপনাদের পথ অবরোধ। আপনার নাম কি?